কালীতলা হাটের এবারের স্পেশাল কুরবানির পশু হচ্ছে এই দুম্বা, যেটা দাম হাঁকা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমার নাম সাগর, আমার ঠিকানা বাগবাড়ি নসিপুর।
এই যে এই
না, এবার আনি না, এবার প্রথম। গতবার সুলতানগঞ্জ হাটে আনছিলাম।
দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি সাড়ে তিন লক্ষ টাকা। এখন সেটা তো বলা যাচ্ছে না, এখন দরদামের সুযোগ আছে। না, এখনও দরদাম হয় নাই। বয়স ছয় দাঁত। আমার কেনা ছিল ঢাকা থেকে। আছে এখন ক্রস বিট আছে বেশ কয়েক পনেরো বিশ পিস, আবার গারল আছে ছত্রিশ পিস, আর দুম্বা আছে চার পিস। লাইভ ওয়েট একশো কেজি, একশো কেজি হতে পারে। মোটামুটি সব খায়, যত খাবার আছে গরু সব খাবারই খায়। না, তেমন কোনো সমস্যা নাই, লালন পালন খুব সহজ। ছয় দাঁত, চার বছর বাচ্চা। আমার ওগুলো কেনা ছিল তিন লাখ বিশ জোড়া। না, এখন বর্তমানে একটাই বিক্রির জন্য আছে, বাকি করলাম তো তিন পিস আছে। হ্যাঁ হয়, বাচ্চা আছে।